নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, পনিরের চিলি ফ্রাই। আজকে এই রেসিপিতে আপনারা দেখতে পাবেন খুব সুস্বাদু একটা পনিরের পদ হতে চলেছে। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানান যে রেসিপিটা কেমন হয়েছে, খেতে কীরকম। আর অবশ্যই আপনারা এই রেসিপি যেগুলো আমার রান্নার চ্যানেলে দেখানো আছে, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব সুস্বাদু হবে। আজকে এখানে উপকরণে আছে, আপনাদের উপকরণটা দেখিয়ে দিই এখানে কী কী আছে। প্রথমে আছে দুটো টমেটো, তারপর কর্নফ্লাওয়ার 2 চামচ, লঙ্কা কোচানো, আদা কোচানো, ব্যালেন্স মতো চিনি, স্বাদ মতো নুন এবং আদা কোচানো। তারপর আছে দুটো ডিম, তারপর ডুমো ডুমো করে কাটা পনির, এখানে আছে ডুমো ডুমো করে পেঁয়াজ কোচানো, রসুনটাকে স্লাইস করে নেবেন ভালোভাবে, আদা কোচানো আর ধনেপাতা কোচানো, লঙ্কা কোচানো। এটা হচ্ছে আজকের উপকরণ। তারপর একটা বাটি নিয়ে প্রথমেই আপনারা ডিমটাকে ফেটিয়ে নেবেন। এখানে দুটো ডিম লাগবে, আপনারা যতটা পরিমাণ করবেন সেই মতো আপনারা ডিমের পরিমাণটাও বাড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমরা দুটো মতো ডিম দিলাম। ডিম দেওয়ার পর যে কোচানো রসুন ছিল এবং কোচানো রসুন, লঙ্কা, আদা যেটা ছিল সেটা দিয়ে দিলাম। ব্যালেন্স মতো চিনি দেব আর স্বাদ মতো নুন দেবেন। তারপর যে 2 চামচ কর্নফ্লাওয়ার ছিল সে 2 চামচ কর্নফ্লাওয়ার আমরা দিয়ে দেব। 2 চামচ কর্নফ্লাওয়ার দেওয়ার পর আপনাদেরকে যে ব্যাটারটা হবে সেই ব্যাটারটা আপনাদেরকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে ব্যাটারটা খুব পাতলা হয়, মোটা যাতে না হয়। খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, জাস্ট মিডিয়াম রাখবেন। এবং খুব ভালোভাবে আপনাদেরকে ডিমের সাথে যে উপকরণগুলো দিলেন সেগুলো আপনাদেরকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে গেছে। তারপর যে কোচানো বা ডুমো ডুমো করে কাটা পনির ছিল সেটা আমরা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনাদেরকে উল্টে পাল্টে ভালোভাবে ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে ব্যাটারটা পনিরের গায়ে লেগে থাকে এবং খুব ভালো দেখবেন টেস্ট হবে। আপনারা যত উল্টে পাল্টে পনিরের মধ্যে যে ব্যাটারটা দেবেন তত আপনাদের টেস্ট ভালো আসবে। এখানে দেখতেই পাচ্ছেন আমরা ভালোভাবে জিনিসটাকে ডুবিয়ে রেখেছি পনিরটাকে। তারপর যে টমেটো দুটো ছিল সেটা আপনাদেরকে পুড়িয়ে নিতে হবে। তারপর কড়াতে তেল গরম হতে হতে আপনাদেরকে শুধু যে পোড়ানো টমেটো ছিল সেটা আপনাদেরকে বেটে নিতে হবে। তারপর যে তেলটা গরম হয়েছে দেখুন, একটা একটা করে পনির ব্যাটারের সাথে আপনাদেরকে ছেড়ে দিতে হবে ফ্রাই হওয়ার জন্য।
এইভাবে আপনাদেরকে ভালোভাবে ছেড়ে নিতে হবে। আপনারা চামচ ইউজ করতে পারেন অথবা হাতেও ছাড়তে পারেন, চামচই বেশি সুবিধা যেহেতু ব্যাটারটা হচ্ছে। দেখুন খুব সুন্দর একটা গোলভাবে এসেছে জিনিসটা। এটা যেহেতু আমরা ডিম দিয়েছিলাম তাই হয়তো জয়েন্ট হয়ে গেছে। আপনারা দেখবেন যখন জয়েন্টটা হাঁটাবেন খুব সুন্দরভাবে জয়েন্ট হেঁটে যাবে। জয়েন্টটা আপনাদেরকে ভালোভাবে কেটে নিতে হবে। দেখুন আমরা ভালোভাবে কেটে নিচ্ছি জয়েন্টগুলো, খুব সুন্দরভাবে এসেছে, দেখতে অসাধারণ লাগছে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। এই যে ফ্রাইটা, এই ফ্রাইটাও আপনারা পকোড়া হিসাবে খেতে পারেন সসের সাথে, এটা খুব ভালো খেতে লাগবে। তার আবার একটু তেল অ্যাড করে নেব আমরা, তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হওয়ার পরে আমরা দেব কাঁচা লঙ্কা কোচানো, আদা কোচানো, রসুন কোচানো এবং ডুমো ডুমো করে যে পেঁয়াজ ছিল সেই ডুমো ডুমো পেঁয়াজগুলো দিয়ে দেব। তারপর আপনাদেরকে এটা ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই জিনিসটাকে আপনাদের ভালোভাবে ফ্রাই করে নিতে হবে গ্রেভির জন্য। তারপর দিয়ে দেবো আমরা আদা বাটা। তারপর আমরা যে পোড়ানো টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই রেসিপিতে একটা মজার বিষয় হচ্ছে এটার নাম হচ্ছে পনির চিলি ফ্রাই, বাট এখানে চিলির জন্য আমরা কোনো রকম সস ইউজ করব না, যে টমেটোর পেস্ট ছিল সেটা দিয়েই করব। তারপর আপনাদেরকে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো একটু নুন। দেখতেই পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসছে। আর দেখুন খুব দারুণভাবে ফুটছে যখন, খুব সুন্দর লাগছে। তারপর আপনাদেরকে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর আবার ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে ভালোভাবে আপনাদেরকে নেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসছে। আর আপনারা এটা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই বারবার আপনারা ট্রাই করতে চাইবেন এরকম রেসিপি। খুব সুন্দর হয়েছে খাবারটা, আপনারা সামনে না এলে বুঝতে পারতেন না। তাই আপনাদেরকে বলবো এই রেসিপিটা কিন্তু মাস্ট ট্রাই, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তারপর যে ভেজে রাখা পনিরগুলো ছিল সেগুলো আমরা দিয়ে দেবো। পনিরগুলো দেওয়ার পর আপনাদের গ্রেভিটার সাথে পনিরগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে বা নেড়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন। তারপর একটু জল দিয়ে আপনাদের এটা আপনারা ঢাকা দিয়েও রাখতে পারেন আর ঢাকা খুলেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। তারপর যখনই ফুটে আসবে আপনারা অবশ্যই লাস্টে ধনেপাতা ছড়িয়ে দেবেন। দেখুন খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে এসেছে। আপনাদের প্রথমেই বলে রাখি, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার নামের পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। আর আমি আবারও বলছি, এই রেসিপিটা কিন্তু বাড়িতে মাস্ট ট্রাই। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। ততদিনের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, stay tune.